মনে করুন আপনাকে বলা হলো আজকে পুরো দিনটি মোবাইল ছাড়া থাকতে হবে, আপনি কি পারবেন? অবশ্যই বেশিরভাগ মানুষের উত্তরটি হবে না। মোবাইল ছাড়া আজকাল এক মুহূর্ত চলে না। অথচ বিশ্বের এমন কিছু দেশ আছে যেখানে আজও মোবাইল ফোন ব্যবহার করা যায় না। এসব জায়গায় ফোন ব্যবহার করলে হতে পারে জরিমানা। জেনে নিন কোন কোন স্থানে মোবাইল নিষিদ্ধ। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। আমরা এখন ডিজিটাল বিশ্বে বাস করি, যে বিশ্বে মোবাইল ছাড়া আজকাল এক মুহূর্তও চলে না। অথচ বিশ্বের এমন কিছু দেশ আছে যেখানে আজও মোবাইল ফোন ব্যবহার করা যায় না বা মোবাইল ফোন বহন করাও যায় না। এসব জায়গায় ফোন ব্যবহার করলে জরিমানা তো হবেই, সাথে 5 বছরের জেলও হতে পারে। হ্যাঁ, ডিজিটাল যুগেও এমন জায়গাও আছে। আজকে আমরা সেরকমই কিছু জায়গার কথা জেনে নেব। সিস্টাইন চ্যাপেল ইটালির এক বিখ্যাত উপাসনালয়। পবিত্র উপাসনালয় হওয়ায় সিস্টাইন চ্যাপেলের ভেতরে কেউ মোবাইল নিয়ে যেতে পারেন না। এই গ্র্যান্ড চ্যাপেলে গেলে তার ছাদের অবিশ্বাস্য শিল্পকর্ম দেখে অবশ্যই আপনি মুগ্ধ হবেন। কিন্তু এখানে আপনি যদি মোবাইল নিয়ে যেতে চান তবে অবশ্যই আপনাকে নিষেধ করা হবে। তারপরেও যদি কোনোভাবে চেষ্টা করেন আপনার জরিমানার সাথে জেলও হতে পারে। দক্ষিণ ভারতের তামিলনাড়ুর মন্দিরগুলিতে মোবাইল ফোন ব্যবহারে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। 2022 সালের ডিসেম্বরে তামিলনাড়ু সরকার মন্দিরগুলির শুদ্ধতা এবং পবিত্রতা বজায় রাখার জন্য রাজ্যের সমস্ত মন্দিরে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ করেছে। মাদুরাইয়ের মীনাক্ষী আসমান মন্দির, গুরুভায়ুর শ্রীকৃষ্ণ মন্দির এবং শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের ভেতরেও ফোন ব্যবহার নিষিদ্ধ। নিরাপত্তার কারণে পর্যটকরা তাদের মোবাইল ফোন অক্ষরধাম মন্দির চত্বরে নিয়ে যেতে পারবেন না। সাপ্তাহিক ছুটির দিনে এই মন্দির দর্শনের সেরা জায়গা বলে মনে করা হয়। উত্তরপ্রদেশের অযোধ্যার রাম জন্মভূমি কমপ্লেক্সের সম্পূর্ণ এলাকা মোবাইল ফোনে নিষিদ্ধ করা হয়েছে। শুধু মোবাইল ফোনই নয়, ক্যামেরা, ঘড়ি, বেল্ট এবং যে কোনো ধরনের ইলেকট্রিক গ্যাজেট এখানে নিষিদ্ধ। শ্রীলঙ্কার একটি বিখ্যাত জাতীয় উদ্যানে বন্যপ্রাণীদের রক্ষা করার জন্য 2015 সাল থেকে এর ভেতরে মোবাইল ফোন বহন বা ব্যবহার নিষিদ্ধ রয়েছে। গাইডরা বন্যপ্রাণীদের দেখার জন্য যথেষ্টভাবে মোবাইল ফোন ব্যবহার করছিলেন, এতে প্রাণীগুলো বিরক্ত হচ্ছিল। তারপর থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়।
2012 সালের ক্যারিবিয়ান বিচের এলিট আইল্যান্ড রিসর্টে মোবাইল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। এখানকার সমস্ত সমুদ্র সৈকতে নিষেধাজ্ঞা লেখা সাইনবোর্ড লাগানোও রয়েছে এবং চেক ইন করার সময় এই নীতিগুলো সম্পর্কে পর্যটকদের অবহিত করা হয়। তাহলে অবশ্যই এই জায়গাগুলোতে আপনি যদি ভ্রমণ করতে চান, মাথায় কিন্তু রেখে চলবেন যে এই সমস্ত জায়গাগুলোতে মোবাইল নিয়ে গেলে অথবা মোবাইল ব্যবহার করলে আপনি কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন।